হ্যালো এভরিওয়ান, Munmun লাইফস্টাইলে তোমাদের সবাইকে স্বাগত। তো তোমরা কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ ঘুম থেকে উঠে আমার ছোট ছেলে ব্রাশ করছে, কত মনোযোগ সহকারে ব্রাশটা করছে তোমরা দেখতেই পাচ্ছ, খুব হাসি পাচ্ছিল ওকে দেখে। আর এদিকে দেখতে পাচ্ছ আমি বড় ছেলেকে রেডি করে নিচ্ছি, কারণ ও স্কুলে যাবে। আর এটা হচ্ছে গতকালকের ব্লগ, গতকালকে আমি তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, কারণ হচ্ছে মানে আমি ভয়েস কভারও ভালো রীতিমতো দিতে পারবো না, কারণ মনটা অনেকটাই খারাপ। কদিন ধরে মানে অসুস্থতার খবর সবারই পাচ্ছি, তার জন্য আর কিছু ভালো লাগছে না। তো একদিন ছেড়ে ছেড়ে এখন ব্লগ দিচ্ছি, জানি না রেগুলার কবে দিতে পারবো। আর তোমাদের সাথে যদি রেগুলার ব্লগ শেয়ার না করি তাহলে তোমাদেরও ভালো লাগবে না, সেটাও বুঝতে পারি, তাই ভেবে আমি ব্লগ শেয়ার করছি। আর এদিকে তোমরা দেখতে পাচ্ছ ওদেরকে আমি রেডি করে দিয়েছি। যতই যত কিছু আসুক, মানে নিজের ফ্যামিলিটা তো নিজে চালিয়ে, মানে ভালো লাগুক খারাপ লাগুক, নিজের পরিবারের কাজ তো করেই যেতে হচ্ছে আর করতেই হবে। তো ওদের ওরা মানে বড় ছেলে স্কুলে যাবে, আর ছোটো ছেলেও না মানে সকাল সকাল উঠে গিয়েছে, পাঁচটার দিকে ও উঠে গিয়েছে। তোমরা ওর মানে ওর অবস্থা দেখে বুঝতে পারছো ও কীরকম মানে দাদাকে রেডি করা হচ্ছে, কি করছি, ও মানে ও পাশে বসে দেখছে আর সাথে ওকেও করে দিতে হচ্ছে। তো সকাল সকাল না মানে কি হয়, ও যদি ছোটো ছেলে যদি উঠে যায় তো এদিকে ওকে রেডি করব না ওর রুটিন মেনটেন করবো না, ও আবার উঠে পড়ে। তো ওরা তো উঠলে পরে মুখ টুক ধোয়াতে হয়, একসাথে টিফিন খেয়ে নেয় ওরা। তো তোমরা দেখতেই পাচ্ছ ও হাত ধরে যাচ্ছে, অনেক দিন পর আজকে রাস্তায় যাচ্ছে ও দাদার সাথে, মানে দাদাকে গাড়িতে উঠিয়ে দেবে, অনেক দিন পর যাচ্ছে। তো তারপরে আমি ওকে গাড়িতে দিয়ে আসার সময় দেখতে পাচ্ছ ওর মানে ভালো লাগছে না, ওকে টাচ করতেও দিচ্ছে না, বলছে দাদা চলে গেছে আমাকে নিয়ে গেল না কেন, ওইগুলোই কথা বলে। তো আমি বলেছি তুমি তো যাবে আর কদিন, তুমিও স্কুলে চলে যাবে। ও একা হয়ে যায়, ওর দাদা যখন স্কুলে চলে যায় না ও একা হয়ে যায়, তখন ওকে আমার না বেশি টাইম দিতে হয়। তো টাইম দিতে হয় বলতে কি মানে ওর সাথে খেলাধুলা পর্যন্ত করতে হয় কাজের ফাঁকে ফাঁকে। তারপরে তোমরা দেখতে পাচ্ছ ঘরে চলে এসেছি। আর আসার পরে ও দুধ কর্নফ্লেক্স খায় না, দাদাকে যেটা টিফিন দেওয়া হয়েছিল ওইটাই খেয়েছে। তো ভাবলাম এক ঘন্টা হয়ে গেছে, ওর জন্য একটু মানে দুধ আর কর্নফ্লেক্স বানিয়ে নিই, কারণ ভাত খেতে খেতে অনেকটা লেট হবে। আর ওর না খাওয়া দাওয়াতে একদম রুচি নেই, কতটা দিন ধরে তোমরা দেখেই বুঝতে পারছো এত শুকিয়েছে, মানে কি বলবো, মানে এক বছর আগে কীরকম ছিল আর এখন কীরকম হয়ে গেছে, মানে যেই দেখে বলে এত শুকিয়েছে, কিন্তু কি করবো, কিছু করারও নেই।
ওকে ডাক্তারও দেখিয়েছি, তারপরে খাওয়া দাওয়াতে যথেষ্ট ট্রাই করি, কিন্তু খায় না তো কি করব। আর তোমরা আমার বড় ছেলেকেও দেখেছো, ও শুকনো, ভাবছি মনে হয় ওরা দুজনেই একই অবস্থায় থাকবে। আর বড় হলে যদি স্বাস্থ্য হয় তো হতে পারে, কিন্তু এখন তো আর বুঝতে পারছি ওদের আর স্বাস্থ্য হবে না। যতই তুমি ওদের পিছনে খাটাখাটি করো, যতই যাই করো, যতই ভালো খাবার খাওয়া তাও হবে না। আর ভালো খাবার কিছুটা তো মানে ফল টল তেমন বেশি খেতেই চায় না, আর খেতে চায় না, আর জোর করে খাওয়াতে যায় না। জোর করে বেশি জোর করে খাওয়ালে তো বুঝতে পারছো মানে একটা নইলে একটা প্রবলেম দেখা দিয়ে দেয়, যার কারণে বেশি জোর করে খাওয়াতে না। ডাক্তারও বলে মানে যদি দেখো বাচ্চা সুস্থ আছে, মোটামুটি খাচ্ছে, তখন ভাববে বাচ্চা ঠিক আছে, অ্যাক্টিভ আছে। আর আমি ওইগুলাই ভেবে মনটাকে সান্ত্বনা দিই, কিছু করার নেই। আর তোমরা তো বুঝতেই পারছো মার মন ভিতরে ভিতরে টেনশন থাকবেই, আমার বাচ্চা কেন শুকনো। কিন্তু কি করব, মানে আমাদের আমাদের মনের রোগটাই আরও হয়ে গেছে বড়। মানে মনের রোগটা কি, মনের রোগ যেটা সেটা হচ্ছে টেনশন। ওই টেনশনটাই আমাদেরকে ভিতরে ভিতরে অনেকটা মানে কমজোরি করে দেয়। আর বাচ্চাদের নিয়ে সবসময় টেনশন, মানে মারা বেশিরভাগ বাচ্চাদের নিয়ে টেনশন করে। আর তোমরা দেখতে পাচ্ছ ও কিন্তু এমনিতেই অ্যাক্টিভ আছে, মানে খেলাধুলা, দাদা চলে গেছে তারপরে আমার সাথে খেলাধুলা করছে, মজা করছে, কিন্তু মনটাতে একটাই সবসময় যে সবাই প্রশ্ন করে এত শুকিয়ে গেছে কেন। আর নিজেও বুঝতে পারি যে আগের ফটো দেখলে আর এখনের ফটো দেখলে মানে কি বলবো, দিন রাত তফাৎ। প্রায় এক বছর আগের একটা ফটোর সাথে এখনের ফটো মিলালে মনে হয় ওই <laughs> মানে ও সেটা না, মানে ওই মানুষটা এটা না, ওইরকমই মনে হচ্ছে। তো জানি না, ঠাকুরই জানেন কীরকম রাখবেন, কীরকম রাখছেন। ঠাকুরের কাছে সবসময় প্রার্থনা করে যে পৃথিবীর মানে সকল বাচ্চারা ভালো থাকুক, সুস্থ থাকুক, সকল মায়ের মনে মানে শান্তি থাকুক যে আমার বাচ্চা সুস্থ আছে, মানে ওইটাই চাই আমি, আর কিছু চাই না। তার থেকে আমার বড় কিছু চাওয়ারও নেই, পাওয়ারও নেই, আমি ওইটাই চাই সবার জন্য। আর বাচ্চা ভালো থাকলে দেখবে, সুস্থ থাকলে দেখবে, মানে একবেলা কম খাওয়া তাও মনে একটা শান্তি লাগে। তো আর অসুস্থতা ঘরে থাকলে মানে যে কোনো জনের, যে কোনো ফ্যামিলির, নিজের ফ্যামিলির হলে তো বেশি বোঝা যায়, অন্য ফ্যামিলির হলে দূরে না শুনলে তেমন লাগে না, শুনলে পরে মনে একটা ইয়ে থাকে যে মানে বাচ্চাটা সুস্থ আছে নাকি, কেমন আছে, কি করছে, ওইটাই টেনশন হয়ে যায়। আজ যে কথাগুলো মানে আমি বলছি তোমাদেরকে কি, তাছাড়া হচ্ছে আমি ঠাকুরের কাছে প্রার্থনা করি চাইছি, ওইটা না আজ থেকে আট বছর আগে ওই বিষয়ে কোনো আমার ইয়ে ছিল না। যখন মা হতে পেরেছি আর মা ডাকটা শুনতে পেরেছি তখন থেকেই মানে ছেলে যখনই অসুস্থ হয়ে যেত একটাই কথা ভাবতো, আমার ছেলে কখন সুস্থ হবে। আর নার্সিংহোমে গেলে দেখতে পেতাম যে অনেকেই কষ্ট করছে, অনেক মায়েরা রাত জেগে কষ্ট করছে, সেগুলো না মানে দেখলে আলাদা, মানে ঘরে থাকলে কিছু দেখা যায় না, যখন নার্সিংহোমে যাওয়া যায় দেখা যায় যে প্রত্যেকটা মা বাবা কত কষ্টে আছে বাচ্চাকে নিয়ে। নার্সিংহোমে থাকা মানে আমার আমার জীবনে আমি অনেক কিছু মানে অভিজ্ঞতা পেয়ে গেছি। ঠাকুর ওইদিকে কাউকে নিয়ে না যাক, যাতে মানে ওইটাই প্রার্থনা করি, তুমি একবেলা কম খাওয়া দেখবে তোমার মনের সুখটা আছে, সুস্থতা থাকলে সবথেকে শান্তি। কিন্তু এক এমন এমন সময় আসে যে আমাদেরকে যেতেই হয়, ওই দিনগুলো মানে কথা মনে পড়লে মনে খুব ভয় লাগে। আর আমাকে আমি কি বলবো তোমাদেরকে, আমি তো একা করে ওদেরকে বড় করেছি, কারণ তোমরা তো জানোই আমার হাজব্যান্ডের জব যেখানে সেখানেই আমাকে থাকতে হচ্ছে। তো ফ্যামিলিতে তো সবাই আছেন, শাশুড়িমা শ্বশুর যা সবাই আছেন, সবাই খুব সাপোর্টিভ, সবাই খুব ভালো। কিন্তু আমাকে তো আমার ফ্যামিলি মানে আমাকে দেখতে হচ্ছে, এখানে তো আমি একা থাকি, আমাকে দেখতে হচ্ছে। আর যার কারণে মানে একা থাকছি তো, আর দুজনকে বড় করেছি, অনেক অনেক কিছু জানা হয়ে গেছে, অনেক কিছু অভিজ্ঞতা হয়ে গেছে মানে বাচ্চাদেরকে নিয়ে আর নার্সিংহোম নিয়ে। তো এখন আমি পুরোটাই বুঝতে পারি যে আজ থেকে আট বছর আগে যে কথাগুলো মানে মাহাত্ম্য আমি বুঝতে পারতাম না, কিন্তু এখন প্রত্যেকটা মানে প্রত্যেকটা টাইম মানে ফিল করে যে কি ছিলাম, কি হয়েছি, কি হচ্ছে।
এখন না শুধু ওইগুলোই মনের ভাবনা চিন্তা। আর তোমাদের সাথে আজকে অনেক কিছু শেয়ার করেছি, মানে অনেক মনের কথা শেয়ার করেছি। আর এখন দেখতেই পাচ্ছ এদিকে আমি গতকালকে তো তোমাদের আগেই বলেছি ব্লগটা শেয়ার করতে পারিনি, মনটা ভালো ছিল না, আর ব্লগ শেয়ার না করলেও তো হবে না, যার জন্য আমি আজকে ভয়েস কভার করে তোমাদের সাথে শেয়ার করছি। আর তোমাদের সাথে শেয়ার করলে না আমার মনটা অনেকটাই হালকা হয়ে যায়, আর মনটা দেখবে হালকা হয়ে গেলে মনটাও ভালো হয়ে যায়। জানি না আমার তোমাদের কেমন লাগে, কিন্তু আমার তো খুব ভালো লাগে। আমার মনের মানে মন থেকে আসা কথাগুলো যখন তোমাদের সাথে আমি শেয়ার করি, আমার তো সত্যি খুব ভালো লাগে। আর ব্লগের তো তোমরা দেখতেই পাচ্ছ এদিকে চাল কুমড় আর আলু দিয়ে একটা তরকারি করে নিচ্ছি বাচ্চাদের জন্য। বাচ্চাদের কি আমাদের জন্য করছি, কারণ ডাল ভাজি করেছি আর ছোটো মাছের করুয়াটা করেছি, ওরা তো খাবে না, তো ওরা খাবে না, যার জন্য আমি মাছ দিয়ে বড় মাছ দিয়ে একটা তরকারি করে নিচ্ছি। আর বড় ছেলে তো সবজির তরকারি খেতেই চায় না, ওকে টিফিনে সবজি দিলে সবজিটা ঘুরিয়ে নিয়ে আসে।
তারপরে তোমরা দেখতে পাচ্ছ আমি ছোটো ছেলেকেও চান করিয়ে দিয়েছি। আর ও তো তোমরা দেখেছোই সকাল সকাল পাঁচটার দিকে ঘুম থেকে উঠেছে, আর টাইমও কাটছে না ওর। আমি তো আমার কাজ করেই যাচ্ছি, ও আমার সাথে সাথে আছে। তো আমি ভাবলাম ওকেও চান করিয়ে দিই। আর করানোর পরে ওকে জিজ্ঞেস করেছি তুমি এখন ঘুমিয়ে যাবে না ভাত খেয়ে ঘুমাবে? তো ও বলছিল না এখন আমি ঘুমিয়ে যাব, আমি পরে দাদা আসলে দাদার সাথে একসাথে ভাতু খাবো। তো ভাতু খাবো মানে ভাত খাবে। তো আমি বলছি ঠিক আছে তাহলে ঘুমিয়ে যাবে। তো ওকে আমি জিজ্ঞেস করছি দুধ বিস্কুট রেডি করে নেই খাবে নাকি, বলেছে না শুধু বিস্কিট খাবো দুধ খাবো না। ও ওই রকমই করে, তোমরা তো ওকে দেখে বুঝতে পারছো ওর খাওয়া দাওয়া তেমন ভালো করে করে না। তো তারপরে বিস্কুট খেয়ে জল খেয়ে নিয়েছে। আমাকে বলছে আমি ঘুমিয়ে যাব, আমি বিছানাটা করে নিচ্ছি। আমি বলেছি ঠিক আছে, তোমার বিছানা তুমিই করো, নইলে তো আবার শুরু হয়ে যাবে। তো তোমরা দেখতেই পাচ্ছ ওর বালিশ আনতে চলে গিয়েছে। ওর বিছানা ওর নিজেই করে, তোমরা তো আগেও দেখেছো। তো বন্ধুরা, আজকের আমার ব্লগটি কেমন হয়েছে তোমরা কমেন্ট করে জানাবে। আর তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। আর যারা নতুন আমার চ্যানেলকে এখনও সাবস্ক্রাইব করো নাই, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো আজকের জন্য এতটুকুই, দেখা হবে নতুন একটি ব্লগে। ধন্যবাদ বন্ধুরা।